জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হরমুজে তেলবাহী জাহাজ জব্দ, বাড়ছে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনার শঙ্কা। এদিকে গাজা ইস্যুতে মার্কিন খসড়া প্রস্তাবকে সমর্থন আট ইসলামিক দেশের। আরও জানাবো দামেস্কে একাধিক রকেট হামলা। সব শেষে জানিয়ে দিব জম্মু কাশ্মীরের থানায় বিস্ফোরক পরীক্ষার সময় বিস্ফোরণ নিহত নয়। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হরমুজে তেলবাহী জাহাজ জব্দ, বাড়ছে যুক্তরাষ্ট্র ও ইরান উত্তেজনার শঙ্কা। মধ্যপ্রাচ্যে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালীতে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী একটি তেলবাহী জাহাজ জব্দ করেছে ইরানি বাহিনী। আন্তর্জাতিক সামুদ্রিক নিরাপত্তা ও যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের জটিল পরিস্থিতিতে এই ঘটনা নতুন উদ্বেগ তৈরি করেছে। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা নিশ্চিত করেন যে তালারা নামে মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তেলবাহী জাহাজটি হরমুজ প্রণালী অতিক্রমের সময় ইরান আটক করছে। জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান বন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। কেন এটি গুরুত্বপূর্ণ? কারণ হরমুজ প্রণালীর মাধ্যমে বিশ্বের বিপুল পরিমাণ তেল পরিবহন করা হয়, আর সেখানে যে কোনো উত্তেজনা বৈশ্বিক বাজার, আঞ্চলিক নিরাপত্তা এবং যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ককে অস্থিতিশীল করে তুলতে পারে। মার্কিন কর্মকর্তাদের অভিযোগ, ইরানি বাহিনী জাহাজটিকে জোরপূর্বক ইরানের আঞ্চলিক জলসীমায় নিয়ে যায়। তাদের দাবি, এ ঘটনাকালে মার্কিন নৌবাহিনীর M Q four C Triton নজরদারি ড্রোন কয়েক ঘন্টা ধরে ওই এলাকায় টহল দিচ্ছিল। এটি ঘটনার গুরুত্ব এবং যুক্তরাষ্ট্রের নিবিড় পর্যবেক্ষণের ইঙ্গিত দেয়। প্রাইভেট নিরাপত্তা সংস্থা অ্যামব্রের রিপোর্ট অনুযায়ী তিনটি ছোট নৌকা দ্রুত গতিতে তালারার দিকে এগিয়ে গিয়ে আক্রমণ চালায় এবং জাহাজটির গতি থামিয়ে দেয়। একই তথ্য দিয়েছে যুক্তরাজ্য মেরিটাইম ট্রেড অপারেশনস, যারা জানায় রাষ্ট্রীয় তৎপরতার মাধ্যমেই জাহাজটিকে ইরানের জলসীমায় প্রবেশ করানো হয়। সাইপ্রাস ভিত্তিক জাহাজ পরিচালনা প্রতিষ্ঠান কলম্বিয়া সাইপ্রাস ভিত্তিক জাহাজ পরিচালনা প্রতিষ্ঠান কলম্বিয়া শিপ ম্যানেজমেন্ট জানিয়েছে তারা জাহাজটির সঙ্গে যোগাযোগ হারিয়েছে। তারা জাহাজের ক্রুদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে পরিস্থিতি সামাল দিতে সংশ্লিষ্ট আন্তর্জাতিক কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করছে। তবে এখন পর্যন্ত ইরানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা বা মন্তব্য পাওয়া যায়নি। এই প্রথম নয়, এর আগেও একাধিকবার সামুদ্রিক হামলার ঘটনায় ইরানকে দায়ী করেছে মার্কিন নৌবাহিনী। ও দুই হাজার উনিশ সালে লিম্পেট মাইন বিস্ফোরণ, দুই হাজার একুশ সালে ইসরায়েলি মালিকানাধীন তেল ট্যাঙ্কারে ড্রোন হামলায় প্রাণহানি, এসব ঘটনা আন্তর্জাতিক জলপথে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার বড় উদাহরণ, যার ফলে সাম্প্রতিক এই অভিযান নতুন করে উত্তেজনা বাড়ানোর শঙ্কা তৈরি করেছে।
দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন ইরান পরমাণু চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়ার পর থেকেই মধ্যপ্রাচ্যের সামুদ্রিক নিরাপত্তা পরিস্থিতি জটিল হতে শুরু করে। দুই হাজার বাইশ সালে গ্রিসের দুটি ট্যাঙ্কার দখল ছিল ইরানের সর্বশেষ বড় অভিযান। পরে গাজা যুদ্ধকে কেন্দ্র করে হুতি বিদ্রোহীদের হামলায় লোহিত সাগরে উত্তেজনা তীব্র হলেও অন্যান্য ইস্যু কিছুটা আড়ালে পড়ে যায়। চলতি বছরের জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের বারো দিনের সংঘর্ষের পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পায়। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরান এখন প্রতিশোধমূলক তৎপরতার পথ ধরছে এবং তেলবাহী জাহাজ জব্দের ঘটনা তারই অংশ হতে পারে। গাজা ইস্যুতে মার্কিন খসড়া প্রস্তাবকে সমর্থন আট ইসলামিক দেশের। গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সংশোধিত খসড়া প্রস্তাবকে সমর্থন জানিয়েছে সৌদি আরব ও তুর্কি সহ মোট আটটি আরব ও ইসলামিক দেশ। শুক্রবার এক যৌথ বিবৃতিতে বলা হয়, উনত্রিশ সেপ্টেম্বর ওয়াশিংটন যে সমন্বিত পরিকল্পনা ঘোষণা করেছে তা গাজা সংকটের সমাধান এবং ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি কার্যকর কাঠামো হিসেবে আন্তর্জাতিকভাবে ব্যাপক সমর্থন পাচ্ছে। এর আগে যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যে খসড়া প্রস্তাব প্রকাশ করছে তাতে দুই হাজার সতেরো সালের শেষ পর্যন্ত গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন প্রস্তাব রয়েছে। এই বাহিনী গাজার নিরাপত্তা পুনর্স্থাপন, সীমান্ত নিয়ন্ত্রণে সহায়তা, সশস্ত্র গোষ্ঠীর নিরস্ত্রীকরণ তদারকি এবং বোর্ড অব পিস নামে প্রস্তাবিত একটি অন্তর্বর্তী কর্তৃপক্ষের সঙ্গে কাজ করবে। এই উদ্যোগটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা যুদ্ধবিরতি ও পুনর্গঠন পরিকল্পনার অংশ। এর অধীনে স্থিতিশীলতা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করা হবে। তবে এই প্রস্তাবটির কিছু অংশে রাশিয়া, চীন ও আলজেরিয়া ও আরও কয়েকটি দেশ আপত্তি জানিয়েছে। তাদের মতে, প্রস্তাবিত এই অন্তর্বর্তী বোর্ডের কাঠামো অস্পষ্ট, ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকা নিশ্চিত করা হয়নি এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের সময়সীমাও স্পষ্ট নয়। এসব বিষয় নিয়ে নিরাপত্তা পরিষদে আরও আলোচনার সম্ভাবনা রয়েছে। দামেস্কে একাধিক রকেট হামলা। দামেস্কের মেজ্জাহ এলাকায় দুটি কাতিউশা রকেট হামলার ঘটনা ঘটছে। শুক্রবার এ ঘটনায় একজন নারী নিহত এবং কয়েকজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। বিষয়টি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানাকে নিশ্চিত করেছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানায়, রাজধানীর উপকণ্ঠ থেকে রকেট দুটি ছোড়া হয় এবং সেগুলো আবাসিক এলাকায় আঘাত হানে। এতে বেশ কিছু স্থাপনায় ক্ষয়ক্ষতি হয়েছে। প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টিম ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। রকেটের পথ এবং উৎক্ষেপণ স্থল শনাক্ত করার চেষ্টা চলছে। এই হামলার পর মেদজাহ এলাকায় ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। অ্যাম্বুলেন্স ও জরুরি সেবাকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার কাজ পরিচালনা করেন।
জম্মু কাশ্মীরে থানায় বিস্ফোরক পরীক্ষার সময় বিস্ফোরণ, নিহত নয়। ভারতের জম্মু কাশ্মীরের শ্রীনগর সংলগ্ন নওগাঁ থানায় জব্দ করা বিপুল পরিমাণ বিস্ফোরক সামগ্রী পরীক্ষার সময় ভয়াবহ বিস্ফোরণে অন্তত নয় জন নিহত এবং উনত্রিশ জন আহত হয়েছেন। শুক্রবার রাতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এনডিটিভির খবরে বলা হয়, নিহতদের বেশিরভাগই পুলিশ সদস্য এবং ফরেন্সিক টিমের কর্মকর্তারা, যারা বিস্ফোরকগুলো পরীক্ষা করছিলেন। শ্রীনগর প্রশাসনকেও দুই কর্মকর্তা ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন। পুলিশ জানায়, সম্প্রতি হরিয়ানার ফরিদাবাদ থেকে উদ্ধার করা বিস্ফোরকগুলো নওগাঁ থানায় আনা হয়েছিল। সেগুলো পরীক্ষা ও নিষ্ক্রিয় করার সময় হঠাৎ ভয়াবহ এই বিস্ফোরণ ঘটে। আহতদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। তাদের দ্রুত ভারতীয় সেনাবাহিনীর বিরানব্বই বেস হাসপাতাল এবং শেরি কাশিম ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পরেই শীর্ষ পুলিশ কর্মকর্তা নওগাঁ থানা এলাকায় পৌঁছে তদন্ত শুরু করেন। পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে। এই বিস্ফোরণের সুনির্দিষ্ট কারণ অনুসন্ধান করা হচ্ছে।